আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হজরত জিবরাইল আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। Please subscribe my channel. ফেরেশতাদের ভিতরে জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর সবচেয়ে নিকটবর্তী। আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলদের প্রতি ওহী নিয়ে আসা তার প্রধান দায়িত্ব। তবে আল্লাহর অন্যান্য নির্দেশ ও নিষেধও তিনি পালন করে থাকেন। পবিত্র কোরআনে তাকে জিবরাইল নামে এবং রুহুল আমিন, এর অর্থ বিশ্বস্ত সত্তা, রাসূলুন কারীম সম্মানিত প্রতিনিধি ও রুহুল কুদুস অর্থ পবিত্র সত্তা উপাধিতে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই কোরআন জগৎগুলোর প্রতিপালকের পক্ষ থেকে অবতরণ করা হয়েছে। রুহুল আমিন জিবরাইল তা নিয়ে অবতরণ করেছে তোমার অন্তরে, যাতে তুমি সতর্ককারী হতে পারো। সূরা আশ-শুরা আয়াত নং একশো বিরানব্বই থেকে একশো চুরানব্বই। আল্লাহ তাআলা কখনো কখনো জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে নবী রাসূল ও মুমিনদের শক্তি সঞ্চার করে থাকেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এবং নিশ্চয়ই আমি মূসাকে কিতাব দিয়েছি এবং তারপরে পর্যায়ক্রমে রাসূলদের প্রেরণ করেছি। মারিয়াম পুত্র ঈসাকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছি এবং পবিত্র আত্মা দ্বারা তাকে শক্তিশালী করেছি। সূরা বাকারা আয়াত নং সাতাশি। আল্লাহর পক্ষ থেকে ওহী তথা নবুয়ত নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অবতরণ হওয়ায় ইহুদিরা জিবরাইল আলাইহিসসালাম এর প্রতি বিদ্বেষ পোষণ করে। আল্লাহ তাদের এই ভিত্তিহীন বিদ্বেষের নিন্দা করে বলেছেন, বলো, কেউ জিবরাইলের শত্রু এই জন্য যে সে আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছি, যা তার পূর্ববর্তী কিতাবের সমর্থক এবং যা মুমিনদের জন্য পথ প্রদর্শক ও সুসংবাদ, যে আল্লাহ তার ফেরেশতাদের তার রাসূলদের জন্য জিবরাইল ও মিকাইলের শত্রু সে জেনে রাখুক, নিশ্চয় আল্লাহ অবিশ্বাসীদের শত্রু। সূরা বাকারা আয়াত নং সাতানব্বই থেকে আটানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে তার আপন অবয়বে এবং মানুষের আকৃতিতে দেখেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তাকে মানুষের আকৃতিতে দেখেছেন। সহিহ বুখারী হাদিস নং চার হাজার সাতশো সাতাত্তর। আলেমরা বলেন, জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর সবচেয়ে নিকটবর্তী ফেরেশতা এবং ফেরেশতাদের উপর তার বিশেষ মর্যাদা রয়েছে। তারা এই বিষয়গুলো নিয়ে উক্ত আয়াত দ্বারা দলিল পেশ করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত বার্তাবাহকের আনিত বাণী, যে সামর্থ্যশীল আরশের মালিকের নিকট মর্যাদা সম্পূর্ণ, যাকে সেখানে মান্য করা হয়, যে বিশ্বাস ভাজন। সূরা তাকবীর আয়াত নং উনিশ থেকে একুশ। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।